কলকাতা শহর বড় আজব, কেউ কাউকে চেনে না, কেউ কাউকে জানে না, সবাই আপন পায়ে চলে, কেউ কারোর সঙ্গে দেখা হলে মনে হয় বড় অচেনা। এই পৃথিবী মনে হয় এভাবেই চলে। আমাদের কলকাতা শহর অন্যতম এক ব্যস্ত শহরের মতোই শহর। আমাদের কলকাতা শহরে অনেক কিছু আছে, হয়তো আমরা অচেনা হয়ে আছি। এটা বিধাননগর স্টেশন, এখানেই আমাদের কাজ ছিল, যদিও আগের ভিডিওতে দেখিয়েছিলাম। হ্যালো বন্ধুরা, কে কেমন আছেন, কে কোথায় থেকে দেখছেন কমেন্টসে জানাবেন। দেখলে কমেন্টস করলে উত্তর দিলে ভালো লাগবে। এটা হচ্ছে যে অফিসে গেছিলাম সেই অফিসের ভিতরে একটা গার্ডেন, এটা তিনতলার উপরে ভিউ। সেখানে আমরা শুয়েছিলাম, ঘন্টা পাঁচেক থাকতে হয়েছিল, তাই নাতি আর ভাগ্নি ঘুমাচ্ছে, আমিও ঘুমিয়েছিলাম, উঠে পড়েছি। তারপরে বাড়ি আসার পালা, রেডি হয়ে গেছে, আমাদের কাজ কাম শেষ। নামছিলাম সিটি থেকে, ওখানে একটু শ্যুট করে নিলাম, কেননা আপনাকে দেখাতে হবে তো আমি সারাদিন কী করেছি। তাই ইচ্ছে হলো, ভালো লাগলে ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদেরকে দেখবেন, আমাদের জন্য একটু ভাবনা চিন্তা গঠনমূলক কমেন্টস করবেন। এটা আমার ভাগ্নি, ভাগ্নির কাজ ছিল বলতে গেলে ভাগ্নি নার্সিং কমপ্লিট হয়েছিল কর্ণাটকে, সেখানকার রেজিস্ট্রেশন বাদ দিয়ে পশ্চিমবাংলার রেজিস্ট্রেশন করতে হবে, তার জন্যে গেছিলাম। আমাদের সব কাজ শেষ, অটোতে উঠছিলাম, উঠে এখান থেকে বিধাননগর স্টেশন যাব। বিধাননগর স্টেশন চলে আসলাম। এখানে বড় বড় বাড়ি, ছোটোতে বইয়ে পড়েছিলাম কলকাতায় কলকারখানা আছে, বড় বড় বাড়ি আছে, এটা তার আর একটা দিক। এখনকার বাড়ি এখনকার বাড়ি বড় আলাদা। নাতি ট্রেনের উপরে ঘুমিয়েছে, আমরা সবাই বসে একজনকে পাহারা করছিলাম। কত মানুষ, তবুও যেন মনে হয় বড় একা, নিজে নিজের সবাই একা, কেউ কারো নয়। এই পৃথিবী বড় আজব, কত মানুষ কত কিনা নিয়ে ব্যস্ত থাকে, কেউ কাউকে নিয়ে ব্যস্ত থাকার সময় নেই। আপন মানুষেরই সময় নেই, কাউকে সময় দিলেও সময় নেই। সবাই হয়তো এভাবেই চলবে, পৃথিবীর নিয়মের সঙ্গেই চলতে হবে। মানুষ কি থেমে থাকবে? তবুও থেমে থাকবে না, বাঁচতে হবে, চলতে হবে, এটাই জীবন।